হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি ভাবলাম যে আজকে বিকালের নাস্তায় কী স্পেশালি করা যায়। তখনই আমার মনে পড়লো আমি তো অনেক সুন্দর করে ভালোভাবে কাপ দই তৈরি করতে পারি। তো সে কারণে আমি সঙ্গে সঙ্গে চুলাটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর দুধও ঢেলে দিয়েছি। তো এখন আমি দুধটা নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। তো ভিউয়ার্স, এখন আমি দুধে কিছুটা পরিমাণে গুঁড়া দুধ ঢেলে দিচ্ছি। এরপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি দুধে টক দই ঢেলে দিয়েছি। দুধটা জাল হয়ে গেলে এরপর আমি কাপে ঢেলে দিব। এখন আমি চামচ দিয়ে প্রত্যেকটা কাপে দুধটা ভরে নিচ্ছি। এরপর আমি এটিকে ঢাকনা দিয়ে কাপড় দিয়ে পাঁচ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো ফিরে আসলাম পাঁচ ঘন্টার পর। এবার দেখব এটা কীরকম হয়েছে, রেজাল্টটা কীরকম এসেছে। ওয়াও, দারুণ, অনেক সুন্দর হয়েছে দেখতে। বাট বুঝতে পারছি না যে ভিতরটা কীরকম হবে। অবশ্যই দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু সেরকমই হবে। তো আপনারাও বিকালে এই রেসিপিটা ট্রাই করবেন। তো পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।